এই সিঙ্ক তো দেখছি, কিন্তু পাশে আবার প্লেট রাখা যায় নাকি ভাই?
ভাই হ্যাঁ, পাশে আবার প্লেট রাখা যাবে। প্লেটের মধ্যে যে ওয়েস্ট পানিটা থাকবে এখান দিয়ে ঝরে যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা
একবারে আপডেট সিঙ্ক 2025 সালে যারা অত্যাধুনিক বাড়ি করতেছেন, লাখ লাখ টাকা খরচ করে ইন্টেরিয়রের কাজ করতেছেন, ঠিক আছে, তারা এরকম একটা লাক্সারিয়াস সিঙ্ক না নিলে ভাই তাদের রান্নাঘরের কি সৌন্দর্যটা মানায়?
আচ্ছা, এটা হচ্ছে পিয়ানো সিঙ্ক, piano sink প্লাস হচ্ছে প্লেট রাখার স্ট্যান্ড।
হ্যাঁ, এটা হচ্ছে পিয়ানো সিঙ্ক, যেটার মধ্যে আপনার প্যানেলও রাখা যাবে ভাই,
কত ইঞ্চি সাইজ ভাই এটা?
স্ট্যান্ড আছে ভাই। এটা সবচেয়ে বড় সাইজ ভাই, এদিক থেকে এদিক পর্যন্ত হবে হচ্ছে আপনার 40 40 এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে হচ্ছে আপনার 18।
40। আচ্ছা, 18 ইঞ্চি। কি কি অপশন আছে ভাই?
ভাই এটার মধ্যে যেটা আছে, প্রথমত গ্লাস ওয়াশার আছে, হ্যাঁ পিতলের গ্লাস ওয়াশার আছে।
পিতলের
এটা হচ্ছে ভিমবার ওয়াশ, হ্যাঁ হ্যান্ড ওয়াশ আছে।
হ্যান্ড ওয়াশ। আচ্ছা
এটা হচ্ছে অল বাস্কেটটা আপনি এখান থেকে লক করতে পারবেন, সেই অপশনটা এখানে আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে এই সুইচটা দিয়ে এখান থেকে পানিটা নিতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা
এই সুইচটা দিয়ে আপনি গ্লাস ওয়াশারটা করতে পারবেন, এই সুইচটা দিয়ে আপনি এখান থেকে পানিটা নিতে পারবেন ভাই।
আচ্ছা
এটা হ্যাঁ, এই কল A to Z সবকিছুর সাথে থাকবে।
আচ্ছা, এই কল সাথেই থাকবে। আচ্ছা,
5 টাকার জিনিসও আলাদাভাবে কিনতে হবে না ভাই। এটা টান দিবেন নিচে নামবে, ছেড়ে দিবেন ভিতরে ঢুকে যাবে, হ্যাঁ ভিতরে ঢুকে যাবে।
ওকে, হ্যাঁ, ভিতরে ঢুকে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে ঝর্ণা আছে।
এরপর হচ্ছে এখান থেকে একটা ঝর্ণা আছে। আর সবচেয়ে বড় কথা কি, পানির টেম্পারেচার আছে, প্লাস কতটুকু কত লিটার পানি নিচের এখানে সব দেখা যাবে কিন্তু এটা।
আচ্ছা, আবার ফিল্টার অপশনও আছে।
হ্যাঁ, এখানে ফিল্টারের অপশন আছে ভাই, গরম পানির অপশনটাও কিন্তু এখানে আছে, যে গরম পানি হ্যাঁ মিক্সার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গরম পানিও নেওয়া যাবে।
প্লাস এখানে লাইট জ্বলবে কিন্তু আপনার এটা।
আচ্ছা, এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের, যেটা হচ্ছে 304 ফুড গ্রেড।
হ্যাঁ
দাম দিচ্ছেন কত ভাই আজকে?
ভাই, একেবারে হাতের নাগালে থাকবে, একেবারে ধামাকা অফার, পাইকারি দামে পাবেন একবারে ভাই।
কত থাকবে?
দাম জানতে হলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।